ভাঙ্গায় চতুর্থ বিয়ে নিয়ে তর্ক বিতর্ক, শ্বশুর পক্ষের সঙ্গে জামাই পক্ষের সংঘর্ষ, নারীসহ আহত দশ। ওয়াহিদুজ্জামান এর প্রতিবেদনে আবেশ টিভির ডেস্ক রিপোর্ট। চতুর্থ বিয়ের কথা নিয়ে তর্কের জের ধরে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার মনসুরাবাদ গ্রামের দুই দল গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় নারী পুরুষ সহ কমপক্ষে দশ জন আহত হয়েছে। গুরুতর আহত ছয় জনকে ভাঙ্গা ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকি আহতরা স্থানীয়ভাবে চিকিৎসা নিয়েছে। এলাকাবাসী জানায়, বুধবার বিকেলে ভাঙ্গা উপজেলার মনসুরাবাদ বাজারে মাওলানা জাহিদ তার মাহফিলের আসা আটশো লোকের খাওয়ার জন্য বাজার করেন। এত লোকের আয়োজন দেখে তার চাচাতো ভাই রাসেল মোল্লা চায়ের দোকানে বসে বলেন, আমার চাচাতো ভাই জাহিদ আগে তিনটি বিয়ে করেছে। সে যে পরিমাণ টাকা খরচ করে তাতে তার আরেকটি চতুর্থ অর্থাৎ চারটা বিয়ে করা উচিত। এ কথা বলার সাথে সাথে জাহিদ মাওলানার শ্বশুর তিন নং স্ত্রীর বাবা বাবর আলী মাতুব্বর দলের ইলিয়াস মাতুব্বরের সাথে আলম মোল্লার দলের রাসেল মোল্লার সাথে চারটি বিয়ের কথা নিয়ে কাটাকাটি এক পর্যায়ে হাতাহাতি হয়। এ ঘটনার জের ধরে বৃহস্পতিবার সকালে মনসুরাবাদ গ্রামবাসী দুই দলে ভাগ হয়ে বাবর আলী মাতুব্বরের দলের লোকজন ও আলম মোল্লার দলের লোকজন দেশীয় অস্ত্র, ঢাল, টেটা, রামদা, ইট পাটকেল নিয়ে ঘণ্টাব্যাপী ধাওয়া পাল্টা ধাওয়া ইট পাটকেল নিক্ষেপ শুরু করে। পরে আশপাশের স্থানীয় মাতুব্বর ও ভাঙ্গা থানা পুলিশের সহায়তায় সংঘর্ষ নিয়ন্ত্রণে আসে। এ ঘটনায় এলাকায় থমথমে ভাব বিরাজ করছে। ঘটনার সাথে জড়িত সন্দেহে পুলিশ মাওলানা জাহিদ ও তার ভাই আলম মোল্লাকে আটক করেছে। এ ব্যাপারে ভাঙ্গা থানার ওসি মোহাম্মদ মুখলেসুর রহমান বলেন, সংঘর্ষের সংবাদ পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি শান্ত করি। পরবর্তী সংঘর্ষ এড়াতে ঘটনাস্থল থেকে জিজ্ঞাসাবাদের জন্য দুইজনকে আটক করেছে। এ ঘটনায় এখন পর্যন্ত কোনো পক্ষ অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
তাহলে কি নিয়ে লাগছে সেটা আমরা জানি না। বাবর আলী মেম্বার আর সিদ্দিক মাতুবার।
একজনের মাইয়া চলে গেছে একজনের সাথে,
মিটে গেছে নি? এ মিটে গেছে বাজানের।
মাইয়া চলে যাওয়ার পর পরে সে অনেকদিন গেছে, তিন তিন চার বছর বাচ্চা কাচ্চা হয়েছে। তা কালকে বলে ওই যে যে সামলা নিছে তার স্বাস্থ্য ভাই কইছে যে নিছে তার হলো মাদ্রাসা জাহিদ, আর জাহিদ বাজার বুজার হচ্ছে, তার স্বাস্থ্য ভাই ঠাট্টা হচ্ছে তারে যে জাহিদটা বাজার বুজার হরে তাতে বিয়ে তিনটে হচ্ছে আর একটা হলে অসুবিধা নাই। এই কথা আবার শুনছে এই মেয়ের এক চাচা, শুই না কইছে, আবার ওই যে মেয়ের বাপে যাইয়ে ওই যে রাসেল গো গালাগালি তুলে তুলি দোকানে যাইয়ে করছে, চকুরেই দেবে হ্যান ত্যান মাইরে হেলাবে পাও ভেঙে হেলাবে, তাই নিয়ে ওই জায়গা গন্ডগোল হয়েছে। পরে হে লোক আবার হেন তা গন্ডগোল হইলে আইসে মেয়ের বাপ ওই যে ফিরুসে মারছে, আবার সেই সাওয়াজের যে ভাই একজনের বাজারে আসা তারে দৈরে হেনে মারছে, এই নিয়ে গন্ডগোল। এইটুকু।
বাসায় প্রকাশ করার কায়দা নাই। একজন বিয়ে হচ্ছে, তারে কইছে যে আর একটা বিয়ে হরে হরে দেওয়ার কাম করে, এই নয় তুই এ কথা কইলি কে? দেখছেন?
জাহিদ মাওলানা উনি আর কি তিনটে বিয়ে করছে।
আচ্ছা,
তো ওনার ওনারে উনি ওই যে আটশো লোকের অ্যারেঞ্জমেন্ট করছে তার ওয়াজ মাহফিলে জাহিদ, তাই আমার ওই খাওয়ার যাওয়ার ব্যবস্থা করছে।
জাহিদ
তো ওই ওই কথা শুই না ওই এই যে যে রাসেল রাসেল হলো জাহেদ জাহিদের জাহিদ মাওলানার লো চাস্তো ভাই, আপন চাস্তো ভাই। তো বলছে যে যে আপনি এত বড় একটা আয়োজন করলেন আটশো লোকের, মানে ওনার তো মানে টাকা পয়সা এরকম বেশি নাই। তো এই কথার উপরে এই কথা যখন বলছে তখন বলছে কি যে বিয়ে তো তাহলে তিনটে করছেন, তাহলে বিয়ে তো আড়াটা করলে ভালো হয়। এই হলো ঘটনা।
এই কথা বলছে কে?
বলছে হলো রাসেল জাহিদ রে বলে তার স্বাস্থ্য বাইরে।
রাসেল বলে জাহিদ রে।
কিন্তু দ্বিতীয় পক্ষ দ্বিতীয় পক্ষ ওই কথা ওই ওইখান দিয়ে শুনে যাইতেছিল এই কথাটা। দ্বিতীয় পক্ষ যারা তারা ছিল হলো ওই এটার হলো মেয়ের হলো মানে জাহিদের হলো শ্বশুর, তারা শুইনা মানে হয়ে গেছে যে এই কথা বললো, ঠিক আছে, এ তাগো মাইন্ডে লেগে গেছে। এইবার।